দুলাভাই আসছে, রাজপথ কাঁপছে, ঈদ ঈদ লাগছে, দুলাভাই আসছে, খুশি খুশি লাগছে।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে জড়ো হচ্ছেন বিএনপির নেতাকর্মীরা।
রহমানের সাথে আমি দেখা না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি এই ঢাকা শহরে হয়তো এখানে না হয়তো তার বাড়ির সামনে আমি থাকব।
কারো হাতে দলীয় পতাকা, কারো কণ্ঠে স্লোগান, কারো চোখে দীর্ঘ সতেরো বছরের অপেক্ষার উত্তেজনা।
বলে বাবা তুমি কেন তোমাকে নিয়ে যাই? তো বলে বাবা আমি ধানের শীষের ভোট করি, এই যে আঙ্কেল ওনার দল করি, এই জন্য আমার অপরাধ, এই জন্য আমাকে ধরে।
সব মিলিয়ে ঢাকামুখী স্রোত যেন আর থামছেই না। প্রবাস জীবনের অবসান ঘটিয়ে কাল দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই এক ঘোষণাতেই দেশের রাজনৈতিক আবহে সৃষ্টি হয়েছে অদ্ভুত এক নাটকীয়তা ও চাপা উত্তেজনা। ভোরের আলো ফোটার আগেই দেশের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম থেকে বাস, ট্রাক, মাইক্রোবাস, ট্রেন ও ব্যক্তিগত গাড়িতে করে ঢাকার দিকে ছুটছেন নেতাকর্মীরা। ফলে ঢাকার বিভিন্ন প্রবেশ মুখে বাড়ছে চাপ, সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজট, কোথাও কোথাও থেমে যাচ্ছে স্বাভাবিক যান চলাচল, ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষও। গাবতলী, যাত্রাবাড়ি, টঙ্গী, সায়দাবাদ, দাউদকান্দি, নারায়ণগঞ্জ সহ প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে চোখে পড়ছে ভিড়। ব্যানার, ফেস্টুন, পোস্টার আর স্লোগানের শব্দে ভারী হয়ে উঠছে চারপাশের পরিবেশ। এদিকে তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে নিরাপত্তা প্রস্তুতিও আলোচনার কেন্দ্রে। বিশেষ করে তিনশো ফিট এলাকা জুড়ে কেমন হবে তারেক রহমানের নিরাপত্তা বলয়, তা নিয়ে রাজনৈতিক অঙ্গন থেকে সাধারণ মানুষ পর্যন্ত সবার কৌতূহল তুঙ্গে। একাধিক সূত্র জানাচ্ছে, বিমানবন্দর থেকে শুরু করে গুলশানের ফিরোজা বাসভবন পর্যন্ত থাকবে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা, নিয়ন্ত্রিত চলাচল, নির্দিষ্ট রুট, সার্বক্ষণিক নজরদারি ও বিশেষ প্রটোকল, যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি না হয়। রাজধানী ঢাকা যেন এক বিশেষ দিনের অপেক্ষায়। আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে। নগরবাসীও বুঝে নিচ্ছেন আজকের ঢাকা আর প্রতিদিনের ঢাকার মতো নয়, প্রতিটি মুহূর্তেই কিছু একটা ঘটতে পারে। তারেক রহমানের আগমনে প্রস্তুত ফিরোজা বাসভবনও। চারপাশে পরিচ্ছন্নতা অভিযান, আলোকসজ্জা, নিরাপত্তা ব্যারিকেড, দলীয় নেতাদের ব্যস্ত আনাগোনা, কর্মীদের দৌড়ঝাঁপ আর সমর্থকদের ভিড়ে এলাকাটি রূপ নিয়েছে রাজনৈতিক উত্তেজনার এক কেন্দ্রবিন্দুতে। বিএনপি নেতারা বলছেন, এই প্রত্যাবর্তন শুধু একজন নেতার দেশে ফেরা নয়, এটি দেশের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা, গণতন্ত্র ও রাজনৈতিক আন্দোলনের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। সমর্থকদের ভাষায়, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটছে কাল। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তারেক রহমানের দেশে ফেরা আগামী দিনের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে, বদলে যেতে পারে ক্ষমতার হিসাব নিকাশ ও রাজপথের চিত্র। ঢাকামুখী নেতাকর্মীদের চাপ, স্লোগানের গর্জন, নিরাপত্তার কড়াকড়ি, যানজট আর সাধারণ মানুষের কৌতূহল, সব মিলিয়ে রাজধানী এখন যেন এক নাটকীয় মঞ্চ, যেখানে প্রতিটি মুহূর্তে তৈরি হচ্ছে নতুন দৃশ্য, নতুন আলোচনা ও নতুন প্রত্যাশা। কাল কি ঘটবে? তারেক রহমানের প্রত্যাবর্তন রাজনীতিকে কোন দিকে নিয়ে যাবে সে প্রশ্নের উত্তর খুঁজতেই দেশ জুড়ে এখন অপেক্ষা। বিমানবন্দর থেকে ফিরোজা পর্যন্ত প্রতিটি পথ ও প্রতিটি মোড় যেন ইতিহাসের সাক্ষী হতে প্রস্তুত। তবে আর যেটাই হোক, আজকের দিনটি শুধু তারেক রহমানের জন্য নয়, দেশের জন্য এক নতুন রাজনৈতিক অধ্যায়ের সূচনা। বিশেষ গাড়ি, তিনশো ফিট মঞ্চ, রাজনৈতিকদের উপস্থিতি, সব মিলিয়ে এটি এক নাটকীয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত। আপনার মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। ভিডিওটি লাইক করুন, কমেন্টে প্রতিক্রিয়া জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।